আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা নয়, বিশ্বাস করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিও বা কন্টেন্ট দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ইতিমধ্যে টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের পর্বে কি থাকছে, তবুও আরেকবার জানিয়ে দিচ্ছি। আজকের পর্বে যা থাকছে তা হলো গ্যাস্ট্রিকের পাঁচটি শক্তিশালী ওষুধ, omeprazole versus esomeprazole versus pantoprazole, কোনটি কাদের জন্য, এই বিষয়ের উপর আজকের এই ভিডিও।
তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন গ্যাস্ট্রিকের পাঁচটি শক্তিশালী ঔষধ omeprazole versus esomeprazole versus pantoprazole, হ্যাঁ, কোনটি কাদের জন্য। তো আপনার গ্যাস্ট্রিকের ওষুধ ঠিক কোনটি হওয়া উচিত, অমিপ্রাজল, ইসোমিপ্রাজল নাকি প্যান্টোপ্রাজল, আর কোন কোম্পানিরটা সবচেয়ে ভালো? আজকে জানুন গ্যাস্ট্রিকের সবচেয়ে শক্তিশালী পাঁচটি ঔষধের পার্থক্য ও ব্র্যান্ড নামসহ। এখানে পাঁচটি বলতে পাঁচটি গ্রুপের নেম। এখন আমরা আপনাদেরকে বলবো পঞ্চাশটি গ্যাসের ওষুধের নামের কথা। তো প্রথমে চলে আসি আমরা কি,
omeprazole.
ওকে, অমিপ্রাজল। এই অমিপ্রাজল হচ্ছে প্রথম প্রজন্মের প্রোটন পাম্প ইনহিবিটর, অর্থাৎ সংক্ষেপে পিপিআই।
পিপিআই,
এটি
পাকস্থলীর অ্যাসিড কমিয়ে গ্যাস্ট্রিক আলসার ও অম্বল কমাতে সাহায্য করে।
অ্যাসিড কমিয়ে আলসার কমাতে সাহায্য করে।
এটি সাধারণত
এটি সাধারণত তীব্র বুক জ্বালা ও গ্যাস্ট্রিকের প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত হয়।
ও প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত হয়।
তো বাংলাদেশের শীর্ষ দশটি ব্র্যান্ড অমিপ্রাজলের কি, আমি এগুলো বলে দিচ্ছি আপনাদের। লোসেকটিল এসকেপ কোম্পানির, কোসেক ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির, সেকলো স্কোয়ার কোম্পানির, অমিটিড অপসনিন কোম্পানির, ওমেপ এরিস্টোফার্মার, ওমেনিক্স ইনসেপ্টার, পিপিআই, এটা একমি।
সেক্লো স্কোয়ারের, অমিটিড, ওমেপ, ইস্টোফার্মা, একমি,
পিপিআই কিন্তু খুব চলে, মানে প্রায় দোকানে জিজ্ঞাসা করলে কিন্তু পিপিআই আছে কিনা বলবে। তো অমিগাট এটা পপুলারের। আর হচ্ছে জেলোপেস বিকনের খুব ভালো পপুলার একটি ওষুধ, জেলডিন এসিআইয়ের, এটাও খুব ভালো চলে। তো এরপর দুই নম্বরে কি আছে,
ইসোমিপ্রাজল,
ইসোমিপ্রাজল। তো এই ইসোমিপ্রাজল আসলে ইসোমিপ্রাজল হলো ওমিপ্রাজলের উন্নত রূপ, অর্থাৎ যাদের ওমিপ্রাজলে খুব বেশি কাজ হয় না, মানে দীর্ঘদিন ছেকলো খেয়েছেন আগে কিন্তু কাজ হচ্ছে না, এখন একটু চেঞ্জ করে এই ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ খাবেন, ঠিক আছে? তো এটা কিন্তু বেশি কার্যকর এবং দীর্ঘক্ষণ কাজ করে। তবে একটা কথা, এটি ক্রনিক গ্যাস্ট্রিক জিইআরডি অর্থাৎ গার্ড এবং আপনার হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণে বেশি ব্যবহৃত হয়। তবে একটা কথা মনে রাখবেন, ওষুধ এই ভিডিও দেখে ওষুধ খাবেন না, আপনি আগে ডাক্তার দেখাবেন, তারপর ওষুধ খাবেন। তো আমরা আসি শীর্ষ দশটি ব্র্যান্ড ইসোমিপ্রাজলের। এক নম্বরে কি?
Max Pro Renator
Max Pro কাদের বলেন তো? এটা রেনেটার। ওকে, সার্জেল health care, তারপরে নেক্সাম স্কোয়ারের, ইসোনিক্স,
health care স্কোয়ারের ইনসেপ্টা
আচ্ছা ইসোরাল এসকেপ কোম্পানির, ম্যাক্সিমা এটা একমির, তারপর অপটন এটা বেক্সিমকোর, ইমেপ আছে অ্যারিস্টোফার্মার, এপ্রাজল আছে ল্যাবএইডের, ইসোটিড আছে অপসনিনের।
এসকেপ কোম্পানির একমি বেক্সিমকো
এই যে ওষুধগুলোর নাম বলছি আপনারা দোকানে গেলেই পাবেন, কিন্তু আমাদের এই বারবার বলছি এই ভিডিও দেখে আপনি ওষুধ কিনতে যাবেন না, অনুগ্রহ করে আগে ডাক্তার দেখাবেন, পরামর্শ নেবেন যে আপনার এই কো পাঁচটা গ্রুপের কোন গ্রুপের ওষুধ দরকার, বুঝতে পারছেন? তো এবার আমরা কোন গ্রুপ আলোচনা করব?
প্যান্টোপ্রাজল
প্যান্টোপ্রাজল বেশি নিরাপদ বলে ধরা হয় এই প্যান্টোপ্রাজলকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং বয়স্কদের ক্ষেত্রে বেশি কার্যকর।
বেশি কার্যকর
এটি জরুরি গ্যাস্ট্রিক পরিস্থিতি যেমন রক্তপাত, ইনজেকশন প্রয়োজনে ব্যবহৃত হয়।
ব্যবহৃত হয়।
তো শীর্ষ দশটি ব্র্যান্ড, এই শীর্ষ দশটি ব্র্যান্ড কিসের? প্যান্টোপ্রাজলের। তো প্রথমটা কি বলা যায়?
প্যান্টোনিক্স
প্যান্টোনিক্স, বহুল পরিচিত একটি ওষুধ, তাই না? প্যান্টোনিক্স এটা কাদের বলতে পারবেন? ইনসেপ্টার। প্যান্টোরাল এসকেপের, তারপর ট্রুপান, এটা কিন্তু স্কয়ার কোম্পানির প্রোডাক্ট। এরপরে প্যান্টোবেক্স, এটা বেক্সিমকোর, আর প্যান্টোসিড একমির, প্রোটোনিল রেনেটার এবং প্যান্টোগার্ড এটা পপুলারের, প্রোটোলক এটা বিকনের এবং প্রোটন পি অ্যারিস্টোফার্মার, আর প্রিজেল এটা হচ্ছে হেলথ কেয়ার বের করেছে, প্রিজেল হেলথ কেয়ার ফার্মা বের করেছে প্রিজেল। ওকে, তো আমরা চতুর্থ গ্রুপটি ডিসকাস করব। চতুর্থ গ্রুপটার নাম কি?
র্যাবিপ্রাজল
র্যাবিপ্রাজল। এখন এই যে র্যাবিপ্রাজল, এটা কি করে?
দ্রুত কাজ করে এবং অন্যান্য পিপিআই এর তুলনায় বেশি কিছু বেশি বেশি কার্যক্রম কার্যকর
কার্যকর। আচ্ছা, ওকে, এটি অ্যাসিড রিফ্লাক্স বা দীর্ঘস্থায়ী আলসারের জন্য ব্যবহৃত হয়।
দীর্ঘমেয়াদী হয়।
আমি আবারও বলছি, এটি অ্যাসিড রিফ্লাক্স ও দীর্ঘস্থায়ী আলসার, যাদের দীর্ঘদিন গ্যাস বা আলসার, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহৃত হয়। এখন এই শীর্ষ দশটি এই ব্র্যান্ড কি আসলে এই রেবিপ্রাজলের যে বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে কি, যেমন র্যাবিজল স্কেপের, র্যাবেকা স্কোয়ারের, তারপর রেসনিক্স, ইনসেপ্টার, অ্যাসিফিক্স, হ্যাঁ এটা হচ্ছে বেক্সিমকোর, র্যাবিজল একমির, র্যাব অ্যারিস্টোফার্মার, হ্যাঁ তারপর র্যাবিপেস এটা বিকনের, এরপর র্যাবিগ্যাট এটা পপুলারের, তারপর আপনার ট্যাগুস এটা হেলথ কেয়ারের।
পপুলারের
এই ওষুধগুলো এবং আরেকটা না বললেই নয়, সেটা হচ্ছে অপসনিনের ফিনিক্স।
ফিনিক্স
এগুলো প্রচুর পরিমাণে আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন, কিন্তু বারবার সতর্ক করছি, এই ভিডিও দেখে আপনারা ওষুধ কিনবেন না, একটু জেনে রাখুন আর কি, বাট নিজে ডাক্তার দেখাবেন তারপর কিনবেন। এখন আমরা সর্বশেষ যে গ্রুপটি আলোচনা করব সেটা হচ্ছে lansoprazole.
প্রাজল
কি বললাম? lansoprazole.
প্রাজল এটা হচ্ছে অপেক্ষাকৃত পুরাতন, তবে দ্রুত কাজ করে।
এটা কি করে?
কিছু বিশেষ ক্ষেত্রে যেমন
এনএসআইড, অর্থাৎ ইনডিউসড গ্যাস্ট্রিক সমস্যায় ব্যবহৃত হয়।
ব্যবহৃত হয়
আচ্ছা, শীর্ষ দশটি ব্র্যান্ড এই ল্যান্সোপ্রাজলের, সেটা কি? যেমন ল্যান্সেক, এটা ড্রাগ ইন্টারন্যাশনালের ওষুধ।
ইন্টারন্যাশনালের
এরপর আছে আপনার ল্যান্সেক স্কেপের, ওকে, ল্যান্সেক স্কেপের ল্যান্সোডি আপনার বা ল্যান্সো, হ্যাঁ যেটাই বলেন, স্কোয়ারের।
স্কোয়ারের
এরপর ল্যান্সোডিন, এটা একমির। তারপর প্রোটোনাল, এটা বেক্সিমকোর, জোটন জেনারেল জেনারেলের, এরপর ল্যান্টিড অপসনিনের, তারপর ল্যান্সিনা, এটা ইবনেসিনার ওষুধ, তারপর ক্যানালিয়া, এটা অ্যারিস্টোফার্মার ওষুধ, এরপর আপনি ডেক্সোপ্রেস, এটা বিকনের ওষুধ। তো আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা আপনাদের যে পরামর্শ দিব, অবশ্যই অবশ্যই এটি মাথায় রাখবেন এবং সেইভাবে ওষুধ সেবন করবেন। এই ভিডিওগুলো দেখেই আপনারা ওষুধ কিনবেন না, আমি শেষবারের মতো বললাম, আগে আপনারা ডাক্তার দেখাবেন, তারপর ওষুধ কিনবেন। প্রতিটি ওষুধেরই কি থাকে?
নিজস্ব কার্যকারিতা আছে, তবে গ্যাস্ট্রিকের সমস্যা এক একজনের এক এক রকম হয়, তাই ওষুধও হওয়া উচিত ডাক্তারি পরামর্শ অনুযায়ী। মনে রাখবেন, সঠিক ওষুধ সঠিক ডোজের আছে আরোগ্য। বন্ধুরা, আমরা আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো আলোচনার মাধ্যমে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।